আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ নৌবাহিনীর লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন দেখব। দেখব কী কী প্রশ্ন নৌবাহিনীতে এসে থাকে। ওকে, প্রথম প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো একুশ সালে। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তর ক্যাপ্টেন মনসুর আলী। বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? উত্তর চলন বিল, যা পাবনা ও নাটোরে অবস্থিত। বাংলাদেশের আইনসভার নাম কি? উত্তর জাতীয় সংসদ। বেলুনে কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে হিলিয়াম গ্যাস। মানবদেহের ক্রোমোজোমের সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে তেইশটি। কোন পতঙ্গের দেহে ফর্মিক অ্যাসিড আছে? উত্তর লাল পিঁপড়া। মানবদেহের একক কি? কোষ। মুখ থেকে খাবার খাদ্যনালীতে পৌঁছাতে কত সময় লাগে? উত্তর সাত সেকেন্ড। একটি উপগ্রহের নাম কি? উত্তর চাঁদ। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? উত্তর আট মিনিট দশ সেকেন্ড। গোড়ায় গলদ বাগধারাটির অর্থ কী? উত্তর শুরুতেই ভুল। বাংলাদেশ নৌবাহিনীর ওয়েবসাইটের নাম কি? উত্তর W W W dot Bangladesh navy dot ORG. তারপর বাংলাদেশ নৌবাহিনীর মিসাইল বোট কতটি? উত্তর নয়টি। পচা মাটিতে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর মিথেন গ্যাস। খাবার লবণের সংকেত কি? N A C L, sodium chloride. ইত্যাদি এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ইতি যোগ আদি। সমাস কত প্রকার? সমাস হচ্ছে ছয় প্রকার। কোন মাসে মানুষ কম ঘুমায়? উত্তর ফেব্রুয়ারি মাসে, কারণ ফেব্রুয়ারি মাস যায় আঠাইশ দিনে, তাই মানুষ কম ঘুমায়। কোন মস্তিষ্ক দ্রুত সিদ্ধান্ত নিতে পারে? উত্তর পুরুষ মস্তিষ্ক। মানুষের শ্রবণ শক্তি কত হার্টজ? উত্তর বিশ থেকে বিশ হাজার হার্টজ। নখ মারা যায় কোন ভিটামিনের অভাবে? উত্তর ভিটামিন ডি। শরীরে কোন অঙ্গ মূত্র তৈরি করে? উত্তর বৃক্ক, যার অপর নাম হচ্ছে কিডনি। ভূত শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ভবিষ্যৎ। অধ্যাপক এর স্ত্রীলিঙ্গ কি হবে? উত্তর অধ্যাপিকা। সাহসী এর ইংরেজি কি? ব্রেভ। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? দুই। সাগরকন্যা বলা হয় কোন জেলাকে? উত্তর কুয়াকাটাকে। দাঁতের শক্ত অংশের নাম কি? উত্তর এনামেল। ওকে, কে কে পার্ট টু চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই পার্টে আমরা আরও বেশি প্রশ্ন দেওয়ার চেষ্টা করবো। এই পাশে মাত্র ত্রিশটা প্রশ্ন দিয়েছি, এগুলো আপনারা ভালো করে প্রস্তুত নিন, ইনশাল্লাহ কমেন্ট পড়বে আশা করছি।